আজকে আমরা সকলে সমবেত হয়েছি, আমাদের এখানে উপস্থিত হয়েছি, সে সম্পর্কে আপনার পরিচয় এই পঞ্চায়েতের পক্ষ থেকে এবং বর্ধমান দুই ব্লকের পক্ষ থেকে
আহ, এটা তো অ্যাকচুয়ালি নতুন প্রোগ্রাম একদম গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের একটা ইউনিক স্কিম, আর সারা পশ্চিমবঙ্গে সব জায়গাতেই শুরু হয়েছে। তার সঙ্গে সঙ্গে বর্ধমান দুই ব্লকে শুরু হচ্ছে। প্রথম প্রোগ্রামটা আমাদের জোতরাম হাই স্কুলে হচ্ছে এবং খুব সুন্দর মানে ভালো অ্যারেঞ্জমেন্ট করেছেন আমাদের ব্লক টিম। আর আমাদের ব্লকটা ডিপিএলও সাহেব আছেন, আমাদের এমএলএ সাহেব আছেন বর্ধমান উত্তর, বিডিও সাহেব এবং তার ফুল টিম আছে। প্রচুর লোকজনও আসছে এবং অলরেডি আমাদের পাড়া সমাধানের যে ফার্স্ট ফেজটা আজকে সেটা অলরেডি শেষের মুখে। আমি সবকটা ঘর ঘুরে দেখলাম, স্কিম যারা স্বতঃস্ফূর্তভাবে জনসাধারণরা এসে জমা দিয়েছেন এবং ব্লক টিম সেটা এন্ট্রি করছে অ্যাজ পার গাইডলাইন। এবং এর পরবর্তী ফেজ যেটা দুয়ারে সরকার, সেটাও বিডিও সাহেব সুন্দর ক্যাম্প অ্যারেঞ্জমেন্ট করেছেন, প্রচুর পাবলিক আসছে। যা লেফট আউট আছে আমাদের টার্গেট থাকবে এই দুয়ারে সরকার নয় দশের মাধ্যমে আমরা সেগুলো ডিসপোজ করে দেবো।
সাধারণ মানুষের কতটা সমস্যার সমাধান হবে বলে আপনি মনে করছেন?
আমরা চেষ্টা করব ম্যাক্সিমাম বেনিফিট দেওয়া এবং ম্যাক্সিমাম সমস্যার সমাধান করে দেওয়া যতটা সম্ভব আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষে।
তার সমাধানের চেষ্টা করব।
হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রীর পথনির্দেশে পশ্চিমবঙ্গ সরকারের যে আমাদের পাড়ায় আমাদের সমাধান কর্মসূচি আজকে থেকে শুরু হচ্ছে।
সমস্ত চিহ্নিতকরণের ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে, পশ্চিমবঙ্গ সরকার প্রতি বুথকে পিছু দশ লক্ষ টাকা করে মঞ্জুর করবে এবং আমরা ঠিক কি কি বিষয় সমাধান করার চেষ্টা করব তার একটি রূপরেখা করে দিয়েছেন।
আজকে বৈকুণ্ঠপুর ওয়ান এক গ্রাম পঞ্চায়েতের যতরাম বিদ্যাপীঠে শুরু হচ্ছে। এটা হচ্ছে সরকারের এক একদম অভিনব একটা প্রয়াস, যেখানে সাধারণ মানুষ তার নিজের পাড়ার নিজের কি সমস্যা আছে চিহ্নিত করবে এবং কীভাবে তার সমাধান করা যায় সেটা ভাববে।
আমাদের এলাকায় সাধারণভাবে যে সমস্যাগুলি থেকে থাকে সেগুলো হচ্ছে ড্রেনের সমস্যা, পানীয় জলের সমস্যা, রাস্তার আলো, কমিউনিটি টয়লেট অর্থাৎ গণশৌচাগার নির্মাণ।
বুথ পিছু সরকার দশ লক্ষ করে টাকা আপাতত বরাদ্দ করেছে, যাতে মানুষ নিজের সমস্যা চিহ্নিত করে নিজেই তার কীভাবে সমাধান করা যায় এবং তার জন্য যে অর্থ প্রয়োজন সরকার সে অর্থ দিয়ে তাদেরকে সাহায্য করবে। এই বটম টু টপ লেভেল যে নির্দেশ, যে মডেল, এই মডেল গোটা ভারতবর্ষের মধ্যে একটা ইউনিক মডেল, অনন্য মডেল এবং আমরা মানুষের মধ্যে যে সাড়া দেখতে পাচ্ছি, সহযোগিতা দেখতে পাচ্ছি, তাতে আমরা আশা করছি যে এর ফলে আমাদের সমগ্র ছোট ছোট প্রত্যন্ত পাড়াগুলি পর্যন্ত অত্যন্ত উপকৃত হবে এবং উন্নত হবে আগের থেকে বহুল পরিমাণে।
দেখুন, আজ থেকে শুরু হলো আমাদের এই মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্প দিয়েছেন আমাদের আমাদের পাড়া আমাদের সমাধান। তো স্বভাবতই এটাই মানুষের উৎসাহ কিন্তু আজ চোখে পড়ার মতো ছিল। আজকে আজকে উদ্বোধন হলো, আজকে শুরু হলো জোতরাম বিদ্যাপীঠে। আমাদের পঞ্চায়েতের সঞ্চালক আজাদদা আমার সঙ্গে আছেন, সৌভিক পান আছেন, পঞ্চায়েতের প্রধানরা আছেন, সমস্ত সদস্য সদস্যরা আছেন। মানুষের যেভাবে উন্মাদনা দেখলাম, তিনটি বুথের মানুষ যেভাবে তাদের এলাকার উন্নয়নের কথা এখানে তুলে ধরলেন, তাতে করে সত্যি আমরা অভিভূত। তারা তাদের প্রত্যেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা আছে এবং তারা দশ লক্ষ টাকার যে প্রতিটা বুথে যে ডেভেলপমেন্ট হবে সেটা নিয়ে তারা প্রপোজাল দিয়েছেন এবং অগ্রাধিকারের ভিত্তিতে কাজটা শুরু হবে। আগামী দিনে নব্বই দিনের মধ্যে কাজ শুরু হবে এটা।
পাশাপাশি আমরা দেখলাম এই বৃক্ষরোপণ কর্মসূচি করলেন, আপনি আগেও করেছেন।
হ্যাঁ দেখুন, এটা আমি বর্ধমান দুই নম্বর ব্লকে এক হাজার বৃক্ষরোপণ কর্মসূচি নিয়েছি এবং যেমন বন মহোৎসব চলছে, তো সেই মতো আজকেও এখানে এই জোতরাম বিদ্যাপীঠে আমরা এসে আমরা এখানে তার সামনে আমরা বৃক্ষরোপণ এখানে শুরু করলাম। এখানেও আমরা একশোটি গাছ লাগানোর পরিকল্পনা নিয়েছি। প্রত্যেকটা জায়গাতেই প্রত্যেকটা অঞ্চলেই আমাদের হচ্ছে এইরকম কর্মসূচি। স্বভাবতই আজকে দিনটা ভালো, আজকে যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি প্রকল্প তার শুভ উদ্বোধন হলো। আমার এসডিও সাহেব, এডিএম ম্যাডাম, আমাদের বিডিও সাহেব, ওসি, সিআই সাহেব সকলেই এখানে উপস্থিত হয়েছিলেন। প্রত্যেকেই খুশি এবং মানুষও অত্যন্ত খুশি এখানে এই এই ক্যাম্পে এসে।
মোটামুটি অফুরন্ত সাড়া। আমাদের তিনটে বুথ নিয়ে আজকে হচ্ছে দুশো পঁয়ত্রিশ, আটত্রিশ এবং উনচল্লিশ। তিনটে বুথের মানুষ মানে সাধারণ জনগণ আজকে স্বতঃস্ফূর্তভাবে এসে তাদের নাম রেজিস্ট্রেশন করে আজকে যে আমাদের দিদি যে প্রকল্পটি দিয়েছেন আমাদের পাড়া-আমাদের সমাধান, তার আজকে তারা কি কি কাজ করাবেন, কি কি ড্রেন, কি যে কোনো জিনিসের সেটা তথ্য আজকে আমাদের এখানে যারা অফিসাররা ছিলেন তাদের কাছে নথিবদ্ধ করল।
মানুষ কি আসছে ক্যাম্পে?
অবশ্যই প্রচুর মানুষ ছিল, আপনারা দেখলেন তো যে এত মানুষ ছিল, সাধারণ মানুষ সব।
পরিদর্শনে কার কে কে এসেছিলেন?
পরিদর্শনে আমাদের ছিলেন আমাদের বর্ধমান জেলার এডিএম ম্যাডাম ছিলেন, আমাদের এসডিও সাহেব ছিলেন, বিডিও এবং আমাদের জেলা এবং আমাদের ব্লকের সমন সমস্ত সরকারি কর্মকর্তারা ছিলেন আজকে।
যেসব দশ লাখ টাকা বুথ ভিত্তিক কাজের সমস্যার সমাধান হবে।
হ্যাঁ দেখুন, যদি আমাদের সেরকম বড় কাজ থাকে, কারণ দিদি একটা কথাই বলে দিয়েছেন, বড় কাজ কিন্তু আমরা কোনো মতেই প্রায়োরিটির মধ্যে রাখবো না, আমরা ছোট ছোট কাজ অবশ্যই আমরা দেখব। যদি আমাদের যে দশ লাখ টাকা সাধ্যের মধ্যে যদি হয়, আমরা নিশ্চয়ই সব কটা কাজই করে দেওয়ার চেষ্টা করব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শেখ আজাদ রহমান, বৈকুণ্ঠপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত শিল্প পরিকাঠামো দপ্তরের সঞ্চালক।